তো শুরু করা যাক। তো আমরা রাসায়নিক বন্ডের এই যে সমস্ত যৌগ আছে, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, এই কিছু কিছু যৌগের যেরকম যে রাসায়নিক যে গঠন আছে সেই গঠন সম্পর্কে আমরা একটা আলোচনা করি। যেরকম কার্বন ডাইঅক্সাইডের গঠন হবে এরকম। এখন বিষয় আছে কি যে কার্বন ডাইঅক্সাইডের যে গঠন আছে, এই গঠনে এখানে আছে তোমার এক মুক্ত জোড় ইলেকট্রন দুটি আর বন্ধন জোড় ইলেকট্রন আছে চারটি। কিন্তু এই যে পদ্ধতিতে আমরা যে দেখছি যে স্ট্রাকচারটা, তাহলে কার্বনের আছে মুক্ত জোড় ইলেকট্রন কয়টি? দুটি। আর অক্সিজেন আছে বন্ধন জোড় ইলেকট্রন কয়টি আছে? এখানে তোমার বন্ধন জোড় ইলেকট্রন আছে চারটি। তো এখানে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করে যদি একটু খেয়াল করে দেখি, তো কার্বন 6, 1s 2s 2px 2py 2pz, 2 2 1 1 0। তাহলে এখানে আছে কয়টি? দুটি। অক্সিজেন এবং কার্বনকে যদি উত্তেজিত যদি করা যদি হয়, 1s 2s 2px 2py 2pz। এখানে তাহলে এর যোজন আছে কয়টি? প্রথম ক্ষেত্রে আমরা কার্বনের যোজন পাইছি 2, তারপর পাইছি 4। তাহলে অক্সিজেনে কত হচ্ছে? 1s 2s 2px 2py 2pz। Oxygen আছে কয়টি? দুটি। তাহলে আমরা এখানে দেখছি যে কার্বনকে আমরা উত্তেজিত করছি, করলে এর যোজনে আমরা কত পাইছি? কার্বনের যোজনী হচ্ছে 2 4 এবং অক্সিজেনের যোজনী পাইছি 2। তাহলে এখানে কার্বনকে উত্তেজিত করা হয়েছে, উত্তেজিত করলে আমরা যোজনী পাইছি একবার পাইছি হচ্ছে তোমার প্রাথমিক অবস্থা 2, উত্তেজিত করলে পাইছি 4। এখন আমাদের যে বোঝার যে বিষয়, কার্বনে দেখো প্রথমে আছে তোমার বন্ধন জোড় ইলেকট্রন আছে কয়টি? দুটি। আর মুক্ত জোড় ইলেকট্রন আছে তোমার দুটি আছে। আর একে যদি উত্তেজিত যদি করে যদি দেওয়া যদি হয়, তাহলে এখানে বন্ধন জোড় ইলেকট্রন হবে চারটি। অক্সিজেনের ক্ষেত্রে খেয়াল করে দেখো, অক্সিজেন আছে মুক্ত জোড় কয়টি? দুটি। অক্সিজেনে আছে বন্ধন জোড় আছে দুটি আর মুক্ত জোড় আছে চারটি। তাহলে এই ক্ষেত্রে এই স্ট্রাকচার আমরা দেখছি তাহলে এরকম। হ্যাঁ, তাহলে আমরা কি পাচ্ছি এখানে? তাহলে মুক্তজোড় ইলেকট্রন টোটাল তাহলে কয়টা পাচ্ছি? 1 2 3 4 5, পাঁচটি পাচ্ছি। এটা 1 2 3 4 5। এটা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইডের যে গঠন। যেহেতু আমাদের অক্সিজেনের যেখানে জোড়ায় জোড়ায় থাকবে সেটা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন, আর যেখানে বিজোড় সংখ্যায় থাকবে সেটা হচ্ছে বন্ধনজোড় ইলেকট্রন। তো এখানে বন্ধনজোড় ইলেকট্রন দুটি আছে এবং কার্বনের আছে বন্ধনজোড় ইলেকট্রন আছে দুটি আছে। তো এখানে তাহলে কার্বন ডাইঅক্সাইডের তাহলে স্ট্রাকচার আমরা এটা পাচ্ছি। তাহলে এখানে আমরা খেয়াল করে দেখলাম যে তাহলে কার্বন এর মাথার উপর কয়টি আছে? এখানে দেখা যাচ্ছে যে তোমার একটি আছে, এই যে কার্বন এই যে এখানে এর জন্য আছে তোমার একটা পাইছি, আর অক্সিজেন আছে এই দুটো, তাহলে এই দুটো গেল আর এই দুটো, এই একটা একটা, আর এখানে তাহলে সেম যেহেতু অক্সিজেন দুটো তাহলে একটা একটা, অর্থাৎ তাহলে এখানে কার্বন এই দিয়ে এরকম পাচ্ছি। এখন যদি কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে যদি পাতাম, কার্বন মনোঅক্সাইড, যেহেতু কার্বন মনোঅক্সাইড যদি হয় তাহলে এর এখানে আছে কয়টি? দুটি। তাহলে এখানে কি পাচ্ছি? বন্ধনজোড় ইলেকট্রন, বন্ধনজোড় ইলেকট্রন হচ্ছে দুটি, আর মুক্তজোড় ইলেকট্রন আছে তিনটি। তো আমাদের এখানে বেসিক যে বিষয়টা, ইলেকট্রন বিন্যাস যদি আমাদের সঠিকভাবে যদি করা যদি হয় তাহলে আমরা অবশ্যই এই যোজনী এবং মুক্তজোড় ইলেকট্রন এবং এর যে স্ট্রাকচার আছে আমরা স্ট্রাকচারগুলো আমরা সহজে করতে পারি। তো অনুরূপভাবে আমরা যদি দেখি যে আমাদের যে দ্বিপরমাণুগুলো আছে, একটা দ্বিপরমাণুর ক্ষেত্রে আমরা খেয়াল করে দেখি, যেরকম দ্বিপরমাণু আছে নাইট্রোজেন, ক্লোরিন, এরকম আরও আছে। তো নাইট্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে এখানে 7, 1s 2s 2px 2py 2pz। তাহলে 7 যদি হয় এখানে যাবে দুটি, এখানে দুটি, 1 1 1।
তাহলে অক্সিজেনের এখানে শেষে আছে কয়টি? বেজোড় আছে তিনটি, জোড় আছে কয়টি? দুটি। তাহলে এর এখানে আছে বন্ধন জোড় ইলেকট্রন থাকবে আছে কয়টা? তিনটে, আর মুক্ত জোড় ইলেকট্রন থাকবে আছে দুটি। তো তাহলে যেহেতু এটা দ্বিপরমাণু, আমরা এই নাইট্রোজেন লিখলাম, লেখার পর এখান থেকে 1 2 3, তাহলে তিনটে বেজোড় আছে, তাহলে এটা আছে বন্ধন জোড়, জোড়া আছে কয়টা? দুটে, তাহলে দুটে নাইট্রোজেনের। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? নাইট্রোজেনের এর এত এর বন্ধন জোড় ইলেকট্রন আছে তিনটি, আর এর মুক্ত জোড় ইলেকট্রন হলো হচ্ছে দুটি। এই যে আমাদের 1 2, তাহলে এটা আছে, আমরা যদি এটাকে বলে লুইস স্ট্রাকচারও বলা হয়। তাহলে আমরা দেখছি যে ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে অবশ্যই আমরা এই ইলেকট্রন বিন্যাস করে আমরা যে নাইট্রোজেনের যে গঠন আছে বা এরকম আদারওয়াইজ যে সমস্ত যৌগ বা যে সমস্ত দ্বিপরমাণু আছে তাদের আমরা অবশ্যই এই স্ট্রাকচারগুলো আমরা সহজে বর্ণনা করতে পারি। তাহলে তার আগে আমাদের প্রথম যে স্টেপটা থাকবে সেটা হচ্ছে আমাদের মাস্ট বি ইলেকট্রন বিন্যাস সঠিকভাবে করা। তো আমরা ক্লোরিনের ক্ষেত্রে একইভাবে পাবো। তো আমাদের এখানে আরেকটা বিষয় আছে যে অনেক সময় অনেক ছাত্রছাত্রী ভুল করে যে নাইট্রোজেনকে উত্তেজিত করা যায় কিনা। আসলে নাইট্রোজেনকে উত্তেজিত করা যায় না। কি কারণে? যেহেতু আমরা জানি যে 1s 2s 2p, 1s 2s 2p, 3s 3p, তারপরে 4s, তারপরে হচ্ছে 3d। অর্থাৎ 1s orbital, 2s 2p, 3s 3p, তারপরে কি আসছে 4s 3d। তো আমাদের এখানে একটা বিষয় বুঝতে হবে, যেহেতু আমাদের s p d f এগুলো আছে তোমার উপশক্তি স্তর, এই উপশক্তি স্তরে আমাদের যেহেতু এই যে দ্বিতীয় যে কক্ষপথ বা দ্বিতীয় উপশক্তি স্তর যেখানটাতে আছে সেখানে কোনো ডি অরবিটাল নেই। আর যদি ডি অরবিটাল না যদি থাকে তাহলে এইখানতে যে নাইট্রোজেন আছে একে যদি উত্তেজিত যদি করি তাহলে তো অবশ্যই ডি অরবিটালে যাওয়ার কথা। কিন্তু যেহেতু নাইট্রোজেনের এখানে কোথাও তুমি ডি এই যে তৃতীয় যে উপশক্তি স্তর আছে বা তৃতীয় শক্তি স্তরে এ কখনো ইলেকট্রন প্রবেশ করবে না। এই জন্য নাইট্রোজেনকে উত্তেজিত করলে কখনো আমরা এই নাইট্রোজেনের ক্ষেত্রে কোথাও আমরা 3d orbital পাবো না, 2d orbital বলেই কিছু নাই। তো অনেকে অনেক সময় অনেক ছাত্রছাত্রী ভুল করে ফেলে যে এটাকে উত্তেজিত করে এখানে 2d orbital একটা দিয়ে দেয়, এখানে যে 2s square আছে এখান থেকে একটা দিয়ে দেয়, কিন্তু এটা সঠিক নয়। তো নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস হচ্ছে এইভাবে করতে হবে। তাহলে করলে এখানে আমরা তাহলে যোজনী পাচ্ছি কত? 3।
এবং এর বন্ধনজোড় ইলেকট্রন পাচ্ছি 3 এবং মুক্তজোড় ইলেকট্রন পাচ্ছি 2টা। তো আমরা এইভাবে আরও অনেক মৌল আছে এবং যেগুলো অর্থাৎ দ্বিপরমাণু আর অনেক যৌগ আছে যার স্ট্রাকচার আমরা সহজে বর্ণনা করতে পারি। এবং সর্বপ্রথম আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। যেমন ফসফরাস পেন্টাক্লোরাইড, তাহলে অবশ্যই ফসফরাসের আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে, ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করতে হবে। এই ক্ষেত্রে যদি করা যদি এর স্ট্রাকচারটা এরকম হবে, এটা একটু সরাই দিই, Cl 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 Cl। দেখো কেন এরকম হবে, আমরা জানি ফসফরাসের কত 15, এর ইলেকট্রন বিন্যাস যদি করা হয় 2p 3s 3px 3py 3pz square square 6 square 1 1 1 6 2 8 2 10 2 12 13 14 15। তাহলে এই ক্ষেত্রে আমরা 8 10 2 12 15, তাহলে এখানে আমরা কি কত পাচ্ছি 3। আবার যদি উত্তেজিত যদি করা যদি হয় তাহলে অবশ্যই এখান থেকে একটা ইলেকট্রন ডি অরবিটালে চলে যাবে। তাহলে 15 যদি হয় 1s square 2s square 2p6 3s1 3px1 3py1 3pz1 3dxy1, তাহলে এখানে কত পাচ্ছি 5 5। আর ক্লোরিনে আছে কয়টা? ক্লোরিনটা যদি আমরা খেয়াল করি ক্লোরিন হচ্ছে 17, s square 2s square 2p6 3s square 3px 3py 3pz। দেখো ক্লোরিন আছে কয়টা? একটা। তো এখানে যদি দেখা যায় যে ক্লোরিনের যোজনী এখানে পাচ্ছি কত 1, ওটা আছে বন্ধন জোড় ইলেকট্রন মুক্ত জোড় করা আছে একটা দুটো তিনটে, তিনটে আছে। তো আমরা যদি এখানে যদি এরকম দিতে পারি আর ফসফরাসের কয়টা ছিল? ফসফরাস দেখো 5টা, যখন উত্তেজিত করা হয়েছে তখন 1 2 3 4 5, ব্যাস। এর এখানে বন্ধনজোড় ইলেকট্রন আছে কয়টা? 5টা। বাট এখানে ফসফরাসের কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই, কারণ এর কেন্দ্র পরমাণুতে কি আছে? মুক্তজোড় ইলেকট্রন আছে 0 আছে। কিন্তু ক্লোরিন এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এবং ক্লোরিন এখানে মাথার উপর আছে তোমার 15টা আছে মুক্তজোড় ইলেকট্রন। তো আমরা এইভাবে ইলেকট্রন বিন্যাস করে ছাত্রছাত্রীরা অবশ্যই তোমরা এই যে রাসায়নিক যে বন্ধনগুলো আছে এই বন্ধন তোমরা অবশ্যই বর্ণনা করতে পারবে এবং শিখতে পারবে। তার আগে তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ইলেকট্রন বিন্যাসটা আমাদের এইভাবে করা শিখতে হবে, তাহলে তোমরা একই সাথে এর স্ট্রাকচারটাও বর্ণনা করতে পারবে বা সহজে আঁকতে পারবে এবং সেই সাথে এর যোজনী বের করতে পারবে এবং একই সাথে এর মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন কীভাবে আছে এবং সেগুলো তোমরা অবশ্যই বের করতে পারবে। কারণ তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে বন্ধনজোড় ইলেকট্রন আছে সবসময় বেজোড় থাকে আর মুক্তজোড় ইলেকট্রনগুলো সবসময় জোড়ায় জোড়ায় থাকে। এবং এখানে আর একটা বিষয় ছিল যেটা হচ্ছে তোমাদের কার্বনের ছিল কত? কার্বনের 6, 1s, 2s, 2px, 2py, 2pz, 0 0। এখানে আছে কয়টা? দুটা। এখানে আছে কয়টা? চারটে। তো আমরা এই পদ্ধতিতে আমরা এর সুপ্ত যোজনী বের করতে পারি। তাহলে এখানে যেহেতু কার্বনের যোজনী আছে কত? 2 আর 4, তাহলে সর্বোচ্চ যোজনী হচ্ছে 4 আর সর্বনিম্ন যোজনী হচ্ছে 2, অর্থাৎ সুপ্ত যোজনী 4 বিয়োগ 2 তাহলে হচ্ছে 2। তাহলে আমরা এইভাবে ইলেকট্রন বিন্যাস করে অবশ্যই আমরা তাহলে কি কার্বনের যদি একাধিক যোজনী যদি থাকে বা এরকম ফসফরাস আছে, সালফার আছে, এরকম অনেক মৌলগুলো আছে যার একাধিক যোজনী থাকবে এবং সেই যোজনীর ক্ষেত্রে আমরা খেয়াল করবো যে সর্বোচ্চ যোজনী এবং সর্বনিম্ন যোজনী এবং এর যে পার্থক্য যেটা পাবো সেটা হচ্ছে তোমার সুপ্ত যোজনী। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী কত ছিল 4 এবং সর্বনিম্ন যোজনী ছিল হচ্ছে 2, তাহলে এখানে সুপ্ত যোজনী কত পাচ্ছি? 4-তে 2 বার দিলে 2 থাকছে। তো আমরা এরকম আরও অনেকগুলো মৌল আছে, যেমন ফসফরাস আছে, এগুলো আমরা অবশ্যই বের করতে পারবো, ফসফরাস, সালফার, ঠিক আছে, এরকম এগুলো আমরা একটু প্র্যাকটিস করবো। তো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই ইলেকট্রন বিন্যাস সেভাবে করলে অনেক সুবিধা আছে। দেখো কতগুলো তোমরা অ্যাডভান্টেজ পাচ্ছ, তোমরা এর কাছে তোমরা যোজনী বের করতে পারতেছো, সর্বযোজনী জানতে পারতেছো, সর্বনিম্ন যোজনী, সুপ্ত যোজনী বের করতে পারতেছো, ও বাট অপরপক্ষে পাচ্ছ তোমরা মুক্তজোড় ইলেকট্রন, বন্ধনজোড় ইলেকট্রন এবং সেই মুক্তজোড় বা বন্ধনজোড় ইলেকট্রনের ধারায় যে তোমরা কি করতে পারতেছো এবং সেই মৌলের আমরা যে গঠনগুলো আছে সেই গঠনটা আমরা সহজে বর্ণনা করতে পারতেছি। কারণ আমাদের পরীক্ষাতে অবশ্যই প্রত্যেকবার রাসায়নিক যে বন্ধন আছে পঞ্চম অধ্যায় থেকে আমাদের এক সেট প্রশ্ন থাকে এবং এই জাতীয় প্রশ্ন আমাদের প্রত্যেকবারই থাকে। তো তোমরা অবশ্যই এই বিষয়টা ফলো করবা এবং ইলেকট্রন বিন্যাস তোমরা এইভাবে করলে পরবর্তীতে তোমাদের এই রসায়নের এই যে পঞ্চম অধ্যায় আছে, এ নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবে না। তো শুভরাত্রি।